সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আরিফ ভাইয়ের কাছে ছাগল যেগুলো আছে সব হাই কোয়ালিটি হাই কোয়ালিটি ছাগল আছে। এর টোটাল ভিডিওটা আমরা আপনাদেরকে একটা একটা করে জাত, বয়স, দাম, দর জানাবো। পুরো ভিডিওটা দেখবেন। যারা এই ভিডিওটা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা হচ্ছে ইউটিউবে দেখবেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আজকে যে ছাগলগুলো আছে আমি সব ছাগলগুলো একটা একটা করে জাত, বয়স, দাম, দর জানানোর চেষ্টা করতেছি। আপনারা এই ছাগলগুলো যেটা পছন্দ হবে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছাগলগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন, আর আরিফ ভাইয়ের বাসায় এসে খামার থেকেও দেখে শুনে কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভাই, দুটো বাচ্চা একসাথে ধরছেন, একই মায়ের?
জি ভাইজান, জি একসাথে ধরছি, দুটো এক মায়েরই, এক এক জোড়ার বাচ্চা, এই জন্য একসাথে ধরছি।
কি বাচ্চা এগুলা?
দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস করে আছে, চার মাস রানিং চলছে।
বয়স কি হয়েছে ভাই এগুলো? চার মাস রানিং চলতেছে।
জি ভাইজান, এই বাচ্চাটা, হ্যাঁ এই যে,
ওই বাচ্চাটা একটু আগে দেন তো। এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। ভাই, এই দুটো মেয়ে বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে কেমন দাম রাখবেন বলেন?
জি ভাইজান, জি সাতাশ হাজার।
সাতাশ হাজার।
জি সাতাশ হাজার টাকা। এত সুন্দর ছাগল, চাইলে বেশি চাওয়া যেত, কিন্তু না, বেচা বিক্রির ক্ষেত্রে।
যারা বাণিজ্যিকভাবে খামার করবেন তারা এই মেয়ে বাচ্চাগুলো চয়েস করবেন এবং ভালো একটা পাঁঠা নেবেন।
জি জি জি
ঠিক আছে, ভাইয়ের কাছে পাঁঠা আছে, আমরা পাঁঠাও দেখাবো। যদি মনে করেন যে
তবে হ্যাঁ আজকে পাঁঠা আছে, পাঁঠা দেখাবো। তবে আমি একটা কথা বলে দিই, ভিডিও যেহেতু শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, ছাগল প্রতি দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
বাদ বাকি টাকা আপনি সুপারভাইজারের হাতে মাল হাতে বুঝায় নেবেন, সুস্থ সবল, তা ওনার হাতে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, আমি আর একটা কথা বলি, আপনারা যারা ছাগল কিনবেন, এই যে ভিডিওতে আপনারা আরিফ ভাইকে দেখতেছেন, আপনারা ছাগল কেনার আগে এই ছাগল দুটো পছন্দ স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
জি জি জি
হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট পাঠায় দিয়ে আপনি আরিফ ভাইকে বলবেন যে আরিফ ভাই আপনি ভিডিও কলে আসেন।
জি জি
আরিফ ভাইকে ভিডিও কলে দেখবেন, দেখে বলবেন যে আমি যে দুটো ছাগলের স্ক্রিনশট পাঠাচ্ছি সেই দুটো ছাগল আমাকে ভিডিও কলে দেখান।
জি একবার না দশ বার দেখে নিতে পারবে, সমস্যা নেই।
দেখা আপনারা, হ্যাঁ দেখা দেখে আপনারা ছাগল কিনবেন, কোনো সমস্যা নাই। কোনো স্ক্রিনশট বা কোনো ছবি দেখে আপনারা ছাগল কিনবেন না, বায়নাও দিবেন না।
জি ভাই,
এ হচ্ছে বিষয়।
জি
ভাই, যে টাকা দাম চাইছেন এর মধ্যে আপনি সারা বাংলাদেশে সারা
সাতাশ হাজার টাকা, চার হাজার টাকা বায়না করতে হবে, আর বাদ বাকি তেইশ হাজার টাকা সুপারভাইজার হাতে দিতে হবে বাস।
আপনি পৌঁছায় দেবেন এই খরচের মধ্যে, এই টাকার মধ্যে।
জি এই খরচার মধ্যে।
আরে ভাই, কি বাচ্চা দুটো
জি ভাই, দুটো খাসির বাচ্চা দেখেন ভাই, আজকে ভিডিও দেখাবো, লাস্ট পর্যন্ত দেখবেন, অনুরোধ সবার কাছে। এত সুন্দর সুন্দর খাসি আছে, আপনার সামনে কুরবানি, পরবর্তীতে বছরের জন্য কুরবানির জন্য খাসি এখন থেকে সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারবেন। এই দুটোই দেখেন খাসির বাচ্চা, দেখেন শরীরের গ্রোথ দেখেন, দুইটা বাচ্চাই নাকে কানে মুখে, যারা বড় শখ করে বড় খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন ভাই।
জি খুব ভালো ভালো বাচ্চা আছে। জি, খাসির চেহারা দেখেন, জাত উন্নতির।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এ বাচ্চাগুলো বয়স কি হয়েছে কোন?
জি ভাইজান, বয়স আছে আপনার চার মাস রানিং চলেছে।
চার মাস রানিং।
জি,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
এই দুটো বাচ্চার দাম থাকলো আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
জি, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
কোনো যদি ভাঙ্গা নিতে চান, ভাঙ্গা নেওয়ার সুযোগ আছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা আপনার কালারিং, এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার আর এটা পনেরো হাজার যদি সিঙ্গেল সিঙ্গেল নেন।
জি জি, সিঙ্গেল নিতে চান,
আর যদি ডবল নেন তাহলে ভাই দাম বলে দিছে, তাই না ভাই?
জি দাম বলে দিচ্ছি একত্রিশ হাজার টাকা, গোটা বাংলাদেশ।
Delivery free.
জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ভাই কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, আজকে খাসি দেখাবো বলেছি, ভালো ভালো কালেকশন আছে আজকে, খাসির মেলা।
না আজকে খাসির মেলা, খাসিরই মেলা। এ দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা।
জি, টোটাল নম্বর ছাড়া আকার একবারে সব দিক দিয়ে স্কোয়ার ভাই।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
বয়স এটা চার মাস, দাম এটা আপনার সতেরো হাজার পাঁচশো।
চার মাস। দাম কেমন রাখবেন? সতেরো হাজার পাঁচশো
জি, সতেরো হাজার পাঁচশো চাইলে হয়তো বেশি চাইতে পারতাম, কিন্তু না, আমি একবার পাইকারি রেটে দিব আজকে ইনশাল্লাহ।
পাইকারি রেটে দিবেন না?
জি, অল্প লাভে বেশি সেল।
বাচ্চারা কিন্তু অনেক সুন্দর গ্রোথের বাচ্চা দেখেন।
এই যে,
যদি বড় খাসি পালেন শখ করে তাহলে এই খাসিগুলোই চয়েস করবেন।
জি ভাই, তোতাপুরি একটা খাসির বাচ্চা দেখে, আনকমন একটা।
ভাই কি বাচ্চা ভাই এত লম্বা চড়া? খাসির বাচ্চা, মানে আজকে কি খাসির মেলা?
জি, খাসির বাচ্চা ভাই, আজকে খাসি দেখাবো ভাই, অনেক ভালো ভালো বাচ্চা আছে,
দেখি মুখটা এদিক ঘুরান, এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে অনেক লম্বা চড়া বড় সড়ো একটা খাসি বাচ্চা।
আনকমন কালারের একটা বাচ্চা ভাই।
ভাই এই বাচ্চার বয়স কি হয়েছে?
বয়সের তথ্য আপনার চার মাস।
চার মাস।
জি, দাম আসবে একুশ হাজার পাঁচশো ভাই।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে কি আপনি পৌঁছায় দিবেন?
জি জি, আমি পৌঁছা দেবো গোটা বাংলাদেশ, ডেলিভারি চার্জ কিছু দেওয়া লাগবে না।
এই যে যেখান থেকে আপনি অনলাইনে অর্ডার করেন সেখানে আপনাকে পৌঁছায় দিবে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি, যে বাসা বাড়ি বা দোকানপাটে আগে সামনে পুষবে এরকম খাসি পুষবেন, আপনি দুই বছর লালন পালন করবেন, বহুত ওজনের খাসি হবে, দুই মন পার হওয়া থাকলে খাসি।
মুখে পাঁচটা অনেক সুন্দর। বাস কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এটা হচ্ছে গোল্ডেন কালার, একবারে দেখেন গোল্ড, গোল্ড কালার, একবারে সোনালি কালার।
যাই হোক, খাসির শরীরের গ্রোথটা দেখেন,
এই বাবা, একেবারে আনকমন একটা কালার ভাই, সোনালি কালার।
আনকমন গ্রোথের খাসি একটা। ভাই এ বয়স কেমন হয়েছে খাসির?
জি ভাইজান, বয়স এটা তথ্য আপনার চার মাস প্লাস হবে।
চার মাস প্লাস।
জি, এটার দাম আসে বাইশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? বাইশ হাজার টাকা
জি, বাইশ হাজার টাকা গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ। অনেকেই অনেক মন্তব্য করতে পারেন, কিন্তু বাচ্চা হিসেবে দাম ভাই।
বাচ্চা হিসেবে দাম।
জি জি, এগুলো বাচ্চার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
এ বাচ্চাটা অনেক সুন্দর,
বলবেন না কেন, এগুলো বাচ্চা পালবেন অবশ্যই বড় হবে, এগুলো বাচ্চা নিঃসন্দেহে বড় হবে।
নিঃসন্দেহে বড় হবে, আসলে বড় হবে।
জি জি ভাইজান,
ভাই এটা একটা থলথলে বাচ্চা, এটাও খাসির বাচ্চা,
এটাও খাসির বাচ্চা ভাই। আচ্ছা, খাসি দেখাবো বলছে, আরও আছে, তো ধৈর্য ধরে দেখেন।
খালি ধৈর্য ধরে দেখেন।
যারা খাসি কিনবেন বলে মন্তব্য করছেন তারা একটু ধৈর্য ধরে দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট করেন।
এগুলো হচ্ছে এই খাসিগুলা যদি পালেন তাহলে দুই হাজার ছাব্বিশে সাতাশে কোরবানি দিতে পারবেন, তাই না ভাই?
তবে সেই টাইম যদি পালতে পারে এগুলো খাসি আপনার দেড় মন দুই মন গোশ অনায়াসে ইনশাল্লাহ।
এ বিশাল বিশাল খাসি হবে।
যারা বয়সের তথ্য আপনার চার মাস রানিং।
ভাই বয়স কি হয়েছে আর? চার মাস রানিং।
জি, দাম আসবে আপনার পনেরো হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, পনেরো হাজার পাঁচশো চাইলে বেশি চাওয়া যেত, কিন্তু না, আমি বারবার বলেছি যে বেশি চা বেচবো না।
ডেলিভারি বিকাশ আপনার।
জি, ডেলিভারি বিকাশ আমার ভাই।
পুরো একটা গোল্ডেন কালার বাচ্চা
একেবারে গোল্ডেন কালার, গোটা প্রায় গোল্ডেন কালার।
একেবারে দেখেন।
ভাই এইটা কি বাচ্চা?
জি ভাইজান, এটাও খাসি ভাই, আরও খাসি দেখাবো।
খাসি? খালি আজকে খাসি আর খাসি।
জি, সামনে কুরবানি আছে, খাসি লাগবে, সবারই লাগবে।
দেখেন ভাই, এটার বয়স কি হয়েছে?
জি ভাইজান, এটার বয়সের তথ্য আপনার চার মাস প্লাস হয়েছে।
চার মাস প্লাস।
জি, চার মাস প্লাস।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা?
দাম আসবে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাইজান, সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা এই দেখেন নাক কান মুখ দেখেন, একেবারে বাচ্চার শরীরের গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চা দেখে দাম ভাই, আমাকে দেখে না, কোয়ালিটি দেখে ভাই।
এই দেখেন আমি দূর থেকে দেখাই বাচ্চাটা, দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা।
জি
ভাই সেম কালারের এর আগে একটা দেখাইছি, same colour দেখেন,
জি ভাই, same colour, same colour, same same কন্ডিশনের বাচ্চা, একটু ছোট আর বড় আর কি।
একটু ছোট আর বড়, আগেরটা একটু বড় ছিল, এটা একটু ছোট।
জি, বড় ছিল।
দেখেন একবারে কালার সেম, গোল্ডেন কালার।
জি, এ বাবা জি ভাই, জি ভাই, জি এটাও খাসির বাচ্চা।
ভাই এটাও তো খাসির বাচ্চা। বয়স কি হয়েছে স্যার?
বয়সের তথ্য এটা চার মাস রানিং চলেছে।
চার মাস রানিং চলতেছে।
জি ভাইজান, দাম আসবে ষোলো হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন? ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ থাকবে।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই। জি ভাইজান,
এ তো একবারে তোতাপুরি কালারের একটা ক্রস বাচ্চা না ভাই?
জি ক্রস বাচ্চাগুলা।
এই দেখেন ভাই, বয়স কি হয়েছে স্যার?
জি, বয়সের তথ্য চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এ বাচ্চাটার দাম আসবে সাড়ে উনিশ হাজার।
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন? সাড়ে উনিশ হাজার, ডেলিভারি বিকাশ থাকবে।
জি জি, সব কিছু দিয়ে দেবো।
এই যে সুন্দর একটা বাচ্চা দেখেন ভাই, এটাও কি খাসি বাচ্চা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা ভাই,
মানে আজকের টাইটেলই হবে খাসির মেলা, আরিফ ভাইয়ের খাসির মেলা।
খাসির মেলা। জি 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 জি, আজ খাসির মেলাটাই টাইটেল হবে।
এই যে খাসির মেলা। ভাই এই খাসিটার বয়স কেমন হয়েছে?
বয়স তথ্য চার মাস রানিং।
চার মাস। এই যে যারা বড় খাসি পালবেন না, এগুলা কিন্তু হাই কোয়ালিটির খাসি। হ্যাঁ, এগুলা বিভিন্ন ক্রস, মানে এটা হচ্ছে তোতার ক্রস।
জি, তোতার ক্রস, তোতা হান্ড্রেড খাসি হয় না, খুব কম হয় ভাই, সীমিত।
হ্যাঁ, হান্ড্রেড খাসি হয় না, হান্ড্রেড হলে পাঠা।
ওই যারা বলে যে ভাই এটা হান্ড্রেড হ্যান তেন, ওরা একটু বেশি বার আগ বাড়ার কথা বলে।
না না না, খাসি খাসি হচ্ছে যদি ভালো, হ্যাঁ পাওয়া যায়, খাসি পাওয়া যাবে না, ওটা পাঁঠা রাখবে, পাঁঠা রাখলে অনেক দাম।
মেয়ে বাচ্চাগুলো হান্ড্রেড পাওয়া যায়, তোতার খাসি পাওয়া যায় না, পাঠারা করে দেয়, দাম বেশি হয় ভাই।
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি, এ বাচ্চাটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ আপনি দিবেন,
জি, ষোলো হাজার পাঁচশো ভাই, আজকের রেট পাইকারি রেট।
পাইকারি রেট।
জি জি ভাইজান, এটা পাঁঠা ভাই, উন্নত জাতের একটা পাঁঠা, তোতাপুরি জাতের।
ঠিক আছে। এটি কি পাঁঠা? এই যে আমরা এর আগে মেয়ে বাচ্চা দেখাইছি না, এই মেয়ে বাচ্চার সাথে এইটা প্যাকেজ করে নিতে পারেন, ওই মেয়ে বাচ্চা আর এই পাঁঠা।
জি, মেয়ে বাচ্চা দেখাচ্ছি, প্যাকেজও করে নিতে পারবি। এগুলো পাঁঠা যদি এক থেকে দুই বছর পুষে তাও মেলা টাকা দামে, মেলা টাকা দামের পাঁঠা।
পাঁঠাও মেলা দামে বিক্রি হয়। ভাই বয়স কি হয়েছে পাঁঠা বাচ্চার?
বয়সের তো চার মাস, দাম একদম ছাব্বিশ হাজার টাকা আসবে।
চার মাস। দাম কেমন রাখবেন কোন? একদম ছাব্বিশ হাজার, একবারে ডেলিভারি বিকাশ সহ সব খরচ
জি, ছাব্বিশ হাজার। যারা আপনার সব সহ আপনি যারা ব্রিডিং পয়েন্টে বা খামারের জন্য রাখছেন এরকম জাতের পাঁঠা রাখবে।
আরিফ ভাইয়ের।
জি ভাই,
ঠিক আছে ভাই, কি ধরছেন এটা?
জি ভাই, হ্যাঁ প্যাকেজ ভাই, ভিডিও লাস্টে একটা প্যাকেজ ধরছি ইনশাল্লাহ।
প্যাকেজ। কয়টা ছাগল দিচ্ছেন?
ছাগল দিচ্ছি সর্বমোট ছয় পিস।
ছয় পিস।
জি, ছয় পিস।
এই এইটা কি পাঁঠা?
এটা পাঁঠা ভাইয়া,
আর এই পাঁচটা মেয়ে বাচ্চা।
এই জি পাঁচটা মেয়ে বাচ্চা, সাথে এই একটা পাঁঠা দেওয়া আছে।
আচ্ছা, এই পাঁচটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা দিয়ে হচ্ছে প্যাকেজ।
জি ভাই, প্যাকেজ।
যদি এইভাবে কেউ নেন তাহলে একটা খামার শুরু হয়ে গেল বাসায়, না ভাই?
জি, নতুন উদ্যোক্তা যারা পাঁচটা দশটা নিয়ে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একবারে যে একবারে হয়ে যাচ্ছে জিনিসটা।
তাদের জন্য একটা পুরা খামার হয়ে গেল, মানে মেয়ে বাচ্চাও থাকলো, পাঁঠাও থাকলো, সব মিলে একটা সুন্দর একটা খামার হয়ে গেল।
জি
ভাই আমরা একটু একটা একটা করে দেখাই।
জি, দেখাই একটা একটা করে দেখ।
আচ্ছা, এটা হচ্ছে পাঁঠা।
জি ভাইজান, জি এটা পাঁঠা বাচ্চা, এটা আপনার হচ্ছে বিডারের জন্য পাঁঠা আর কি।
বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চার?
বয়স চার মাস।
চার মাস।
জি, চার মাস আছে বয়স, কালার একদম ফিটনেস খুব ভালো, প্রিন্টের বাচ্চা।
এই যে মোটামুটি। হ্যাঁ, একটা প্রিন্টের বাচ্চা। আপনার ছয়টা ছাগলের মধ্যে আমরা পাঁঠাটা দেখাইলাম, পাঁঠার বয়স বললাম, একই রকম কালার দুই পারে প্রিন্ট, দুই রকম মানে প্রিন্ট কি একই রকম দুই পারে?
জি জি, এখন মেয়ে বাচ্চাগুলো এক এক করে দেখা দিই। জি, একই রকম প্রিন্টের বাচ্চা।
এই দেখেন সুন্দর করে দেখা দিলাম ঘোরাফেরা।
এই যে
আচ্ছা দিয়ে দেন, এটা ভাইয়ের কাছে দিয়ে দেন। হ্যাঁ, এবারে দেখেন মেয়ে বাচ্চা দেখাচ্ছি, দেখেন একটা
মেয়ে বাচ্চাটা নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, তোতাপুরি।
কত কত লম্বা বাচ্চা দেখেন,
মুখটা দেখা দেন একবার ছোট্ট মুখ, আর হচ্ছে ঠোঁট খাটো বড়
হ্যাঁ, এবং বাচ্চাটা কিন্তু অনেক লম্বা।
লম্বা। এগুলো ছাগলের বাচ্চা, খুব ভালো ভালো বাচ্চা।
দেখেন মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা দিয়ে দেন, এই যে প্রথম বাচ্চা গেল পাঁচটার মধ্যে।
এটা হচ্ছে প্রথম বাচ্চা গেল পাঁচটার মধ্যে। জি, এই বাচ্চাটা দেখেন একবারে গোল্ডেন কালার, আগে
এই একটা বাচ্চা, এই বাচ্চার, হ্যাঁ এই বাচ্চার মুখের পাঁচটা ভালো আছে, হুম, নাকের মুখের পাঁচ না কান ভালো আছে।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
জি, এটা গেল এই বাচ্চা, মেয়ে বাচ্চা আপনার তিন মাস, এই দেখালাম এটা তিন মাস, এটা তিন মাস আছে।
এটা তিন মাস।
আর এই বাচ্চাটা আপনি, এই বাচ্চাটা সেম কোয়ালিটি মোটামুটি পাঠার বয়সের বয়স হয়ে গেছে।
এটা একটু বড় আছে, পাঁঠার বয়সের বয়সী হয়ে গেছে।
জি, বাচ্চাটা অনেক বড় এবং কানটার লম্বা সম্বা খুব ভালো।
এই যে হ্যাঁ, এই বাচ্চাটা একটু বড় সড়ো।
জি জি ভাই,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এই যে
জি, এই বাচ্চাটা আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্রায় হয়ে গেছে।
সাড়ে তিন মাস প্রায় হয়ে গেছে।
জি,
দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
আরেকটা আছে ব্ল্যাক কালার, পুরাটাই ব্ল্যাক।
এই যে এটা একেবারে ফুল ব্ল্যাক কালার।
জি, অনেকে ব্ল্যাক কালার চায়।
এই যে আচ্ছা, সবগুলো এক জায়গাতে নেন, ছোট্ট করে একটা দাম বলে দিই।
জি জি ভাই, ছয় পিস পাটা সহ ছয় পিস, পাঁচটা মেয়ে বাচ্চা একটা পাটা, মোট ছয় পিস।
তাহলে মোট ছয়টা ছাগল, ছয় পিস এই প্যাকেজ, হ্যাঁ ছয় পিস।
জি
এই ছয় পিস এই প্যাকেজটা যদি কেউ কোনো ক্রেতা কিনে তাহলে কয় টাকা দাম নেবেন কোন?
জি, সর্বমোট আটষট্টি হাজার।
আটষট্টি হাজার।
জি, ছয় পিস মিলে আটষট্টি হাজার।
হ্যাঁ
এখান থেকে আপনার ডেলিভারি চার্জ, বিকাশ খুচরা যা লাগে আমি দিয়ে দেবো। আর আট হাজার টাকা বায়না করতে হবে, আর ষাট হাজার টাকা আপনি হাতে মাল পাওয়ার পর সুপারভাইজারের হাতে দিয়ে দিলেই হবে।
হ্যাঁ, সুপারভাইজারের হাতে দিয়ে দেবেন।
সুস্থ সবল বোঝানোর পর
তো প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো কয় টাকা বায়না দিতে হবে, হ্যাঁ, আর কয় টাকা আপনি সুপারভাইজারের কাছে দিবেন, সবভাবে বলা থাকলো। আপনি এই প্যাকেজের ছাগলগুলো আবার যদি ভিডিও কলে দেখেন, আরিফ ভাইকে বললে আরিফ ভাই দেখা দিবে, কোনো সমস্যা নেই।
দশ বার দেখাবো, একবার না খালি।
ঠিক আছে ভাই।